এক মদখোর নমাজ পড়ে না, কিন্তু এটা তো সত্য কথা যে রমজান মাসে মসজিদে নমাজের সংখ্যা বাড়ে, ঠিক কি না? তো মেয়ে লোকটা বলছে, হাজি, দুনিয়ার লোককে মরার ভয় আছে, তো তোমাকে কি মরার ভয় নেই? নমাজ কেন পড়তে যাও, ইফতারি করলে লোক কি বলবে, যাও নমাজ পড়তে যাও। কোনো রকম মাগরিবটা পড়লো, পড়ার পরে এশারের টাইম আর যাবে না। তখন বলছে, অমন হয়ে ঘুমাচ্ছ কেন? দুদিন তারাবির নমাজগুলা পড়ো। আল্লাহ তাআলা যদি তোমার এই তারাবির নমাজটাকে কবুল করে তোমাকে মাপ টাপ করে দেয়, পাহাড় জমিয়ে রেখেছো গুনাহ খাতা করে করে, তো বড় বড় ভাইয়া স্ত্রীটার কাছে কাবু হয়ে যায়। তো কি করবো তাহলে যাই। এবার আসছে ঠেলাতে পড়েও তারাবি পড়তে। তারাবি যখন পড়া হয়ে গেছে, কষ্ট হোক জানটাতে, তবুও পড়লো। পড়ার পরে খেয়াল করেন কথাটার দিকে। এবার ইমাম সাহেব 3 রাকাত বেতর পড়া যখন হয়ে গেল, তো হচ্ছে যখন তৃতীয় রাকাত, রুকু থেকে উঠল। উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা কথাটা বলল। বলার পরে মাঝে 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 কুনুত করবে, রোজ করবে এমন কথাটা নয়, আর যদি না করে তো গুনাহ হয়ে যাবে এমন কথাটা নয়। মাঝে মাঝে কি করবে? কুনুত করবে। কথাটা বুঝেন কি বুঝেন না? কুনুত করা, রুকু থেকে উঠে ইমাম সাহেব কি করবেন? এম এম করে হাত তুলে দিবেন, আপনারা সবাই মিলে হাত তুলে দিবেন, ইমাম সাহেব দোয়া করবেন। আর আপনারা যারা যারা দোয়াটা জানেন তো তার সাথে সাথে বলতেও পারবেন, অথবা যদি না জানেন তো উনি যেখানে যেখানে থামবেন সেই জায়গাটাতে আপনি শুধু একা একাই ওইখানে আমিন বলে নেবেন। এবার ইমাম সাহেব কি করছেন? দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। কুনুতের প্রথমেই দোয়াটা আছে কি, বা দ্বিতীয়ত যদি কেউ করে দেয় তো তাও করতে পারে। আগে করে দেবে কোনটা? আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত। দোয়াটা শুরু করে দিবে। এই দোয়ার ভেতরে যদি কোনো এক জায়গায় ইমাম সাহেব শুধু বলে, আল্লাহ তুমি সমস্ত মুসলমানগুলোকে মাফ করে দাও, আল্লাহ তুমি সমস্ত মমিনগুলোকে মাফ করে দাও, তাহলে বারে বারে কি বলছে? আল্লাহুম্মা গফিরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। এ মুমিনগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও, এ মুসলমানগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আপনারা সবাই লাইনে দাঁড়িয়েছিলেন, আপনারা লুকিয়ে লুকিয়ে আবার করে বলছেন আমিন। এবার লাভ কি হবে? লাভটা হবে এই, আপনারা আমিন বলার সাথে সাথে যে কোনো নমাজের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা আমাদের সাথে আমিন আমিন বলে। যেখানে আমিনের জায়গা সেখানে আমিন বলে। যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, যেমনি ওয়ালাদ্দাল্লিন হবে, আমরা কি বলবো? আমিন। সাথে সাথে মসজিদের ভেতরে এক ঝাঁক ফারিস্তা থাকে, তারাও বলে আমিন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান ওয়াফাকা তামিনহু তামিনাল মালায়েকাতে, যে মানুষের আমিনগুলো আল্লাহর ফারিস্তাদের আমিনের সঙ্গে মিলে যাবে, মিলে যাবে। তার মানে আমরা একসঙ্গে 20 জন লোক, 50 জন লোক বললাম আমিন, তো আমাদের সাথে সাথে 1000টা আল্লাহর ফারিস্তা ওরাও বলছে আমিন। তো ফারিস্তাদের আমিনের সঙ্গে আদমের বান্দাদের বেটাদের আমিন যদি মিলে যায়, একাকার হয়ে যায়, তো রব্বুল আলামিন এনায় বলছেন, গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই মানুষটার আগের যত গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়। তাহলে আপনি এবারকার বলুন, ছেলেটার নাম কি? তো আব্দুল জব্বার। কি করে? তো মদখুরি করে। সারা মাস কি নমাজ পড়ে? তো বলছে পড়ে না। এসেছিল কখন? তো আজকের দিনে। আজকের দিনে কী ছিল? তো তারাবির নমাজ ছিল। তারাবির নমাজের শেষে কী করলো? তো কুনুত করলো। কুনুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামের পেছন দিকে আমিন আমিন বললো। ওই টাইমে রব্বুল আলামিন যদি সমস্ত লোকটিকে বলে দাও, যাও তোমরা আমার কাছে মাপ চাইছিলে, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, তাহলে ওই দিন ভালো মানুষের সাথে মন্দ মানুষটাও ঢুকেছিল। আর মন্দ মানুষটা ওই তালে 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 সারা বছর নমাজ পড়েনি, শুধু নমাজটাকে রমজান মাসে ধরে কোনো রকম করে হাজিরি দিতে এসেছিল। মদটাকে তো ছাড়তে পারেনি, অল্প অল্প ছেড়েছিল আর অল্প অল্প ধরেছিল, কিন্তু মানুষের কথায় পড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিল। এই সুযোগে যখন মানুষটা মসজিদে হাজির হলো, নিশ্চয়ই রব্বুল আলামিন অন্যান্য লোকের মাফ করার সঙ্গে সঙ্গে তারও নামটা জাহান্নামের খাতা থেকে টেনে বার করে দিবেন, আশা করা যায়। একটা সুযোগ, একটা সুযোগ নাও না গো এই সুযোগটা গো। আর শেষের বেলা বলছি আর একটা কথা, সেটা হলো এই মাসটাকে আল্লাহ তাআলা খুব গুরুত্ব দিয়েছেন। তো গুরুত্ব দেওয়ার ব্যাপারে দুটো কথা হাদিসে এসেছে। সুপারিশ করা তো বুঝেন, কাউরি হয়ে কেউ যদি কি করে সুপারিশ করে, তো মানুষ সুপারিশ অনেকে গ্রহণ করে, আর গ্রহণ না করতে গেলে, সম্পূর্ণ না করতে গেলে কিছু বকশিসটা পাওয়া যায়। ফাইন করে দিল আপনাকে বিচারে 150 টাকা, না 1.5 লাখ টাকা। একটা গ্রামের মাওলানা বা মুখিয়াজি যা বলছে, আরে অত করিও না, গরিব মানুষ টাকা দিতে পারবে, একটু কমসম করো। তো এক ধাক্কাতে সুপারিশ করতে গেলে কি হয়ে যাবে, 1.5 লাখ টাকা মাফ হয়ে যে হতে পারে 1 লাখ টাকা হবে, সুপারিশের লাভ আছে। তো আমি আর আপনি যদি কুলাইতে না পারি কিয়ামতের দিন, তো একটা সুপারিশকারী লাগবে। কেউ যদি সুপারিশ করে দেয় তাহলে আমার কল্যাণ। তো কেয়ামতের দিন আমার সুপারিশ কে করে দিবে? মা যেখানে রাজি হবে না বেটা গ্রহণ করতে, বাপ যেখানে রাজি হবে না বেটা স্বীকার করতে, ভাই যেখানে ভাই বলবে না, স্ত্রী যেখানে স্বামী বলবে না, তাহলে সুপারিশ করবে কে? তা হাদিসে বলছে, আসিয়ামু ওয়াল কোরআনু ইউশাফিআনে লিল আবদে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে রব্বুল আলামিন তাদেরকে দেহ দান করবেন। কাকে? তো কোরআনের তেলাওয়াত করে। আর কাকে? তো রোজাকে। রোজা নিজের আকৃতি নিয়ে আল্লাহ তাআলার সামনে হাজির হবে এবং কোরআনের তিলাওয়াত সে তা একটা আকৃতি পাবে, সে আকৃতি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হবে। আর যাওয়ার পরে রোজা প্রথমে দাঁড়িয়ে বলবে, ইন্নী মানাতুহুত তুআমা ওয়াশ শাহওয়াতা ফিন নাহার। পরওয়ারদিগার, এই যে সামনে লোকটা আছে, এই লোকটার জন্য আমি হয়েছি সুপারিশকারী, আমি এর জন্য আপনার কাছে সুপারিশ করতে এসেছি। কি তুমি সুপারিশ করবে? তো বলছে, আমি এই লোকটাকে রুকে রেখেছিলাম, মুখে লাগাম দিয়ে রেখেছিলাম, তার হাতটাকে আমি বারণ করে রেখেছিলাম। কিসে থেকে? খানা পানি থেকে। অথচ তিনতলাওয়ালা বাড়ির লোক, এক টাইমে খানাতে প্লেটে যতগুলো তরি তরকারি সাজে, দেখতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, এত ধনী লোক। তথাপি তার হাতখানা তরকারির দিকে যায়নি, তার মুখে কোনো শাক সবজি বা কোনো মাংস টাংস যায়নি। কেন যায়নি? আমি আটকে রেখেছিলাম। আমার নাম কি? তো রোজা। তাহলে আমার কারণে মুখে লোকমা তুলে দেয়নি। আচ্ছা, তোমার কারণে এতগুলো জিনিস থেকে নিজেকে বিরত রেখেছে? বলছে জি। আবার আরেকটা কথা বলছি, হে পরওয়ারদিগার, স্ত্রী নিজের কার কাছে প্রিয় নয়? সবার কাছে সবার স্ত্রী হলো প্রিয়। বিশেষ করে যারা নতুন বিয়ে শাদী করেছে, যারা যৌবনকালে আছে, তারা নিজের যৌবনে নিজের স্ত্রীটাকে সবসময় নিজের কাছে রাখতে চায়, নিজের পাশে রাখতে চায়। এমন একটা যুবক ছেলে যৌবন কালে রমজান মাসে দিনের বেলায় বিশ্রাম করছে জোহরের নামাজের পরে। তাহলে জোহরের নামাজের পরে মিয়া আর বিবি যদি এক জায়গায় থাকে, তাহলে চিন্তা করে বলবেন, ভাবনা চিন্তা করে বলবেন, তাদের স্বামী এবং স্ত্রীর মিলনের ভেতরে কোনো বাধা নাই। বাধা কিসে থাকে? স্ত্রীকে যদি মাসিক থাকে তাহলে বাধা থাকে, তাছাড়া তো কোনো বাধা নাই। ইচ্ছা করলে সে নিজের স্ত্রীর কাছে গমন করতে পারে। কিন্তু রমজান মাসে রোজা দাঁড়িয়ে বলছে, পরওয়ারদিগার, ওর বাড়িতে একটা সুন্দরী বিবি ছিল, দুপুরের বেলায় কিংবা বেলা 10টার সময় এক জায়গায় মিয়া বিবি জমা হয়েছিল, মনে অনেক রকমের চেতনা জেগেছিল, আকাঙ্ক্ষা জেগেছিল, কিন্তু স্ত্রীর দিকে ওই লালসার দৃষ্টি দিয়ে তাকাতেও পারেনি এবং তার গায়ে হাত লাগাতে পারেনি। কেন পারেনি? যখনই হাত লাগাতে গেছে আবার মনের ভেতরে খেয়াল হয়েছে, ওরে আমি রোজাদার, আমি যদি আমার স্ত্রীকে ব্যবহার করি তাহলে আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, আমার রোজা বরবাদ হয়ে যাবে। আমি রোজাকে বাঁচাবার জন্য স্ত্রীকে ত্যাগ করে দিয়েছি দিনের বেলায়। তাহলে এই বান্দাটা তোমার দুটো বড় বড় কুরবানি দিয়েছে, এত বড় কুরবানি দেওয়া চারটিখানি কথা নয়। নিজের বিবি থেকে নিজেকে সংযমী করে দূরে রাখা এটা চারানা কথা নয়, এবং খানাকে সামনে পেয়ে তাকে বরণ না করা, তাকে গ্রহণ না করা, এটা চারটিখানি কথা নয়। পরওয়ারদিগার, আমি আটকে রেখেছিলাম।
তো আমার সুপারিশ কবুল করবে না? আমি এ লোকটার কল্যাণ চাই। এর বলা শেষ হবে, কোরআনের তেলাওয়াত আবার খাড়া হয়ে যাবে। ইয়া রাব্বে ইন্নী মানাতুহুন নাওমা ফিল লাইলে, হে পরওয়ারদিগার, আমি তোমার এই বান্দাকে রাতের বেলায় ঘুম যেতে দিইনি, তার চোখের ঘুমটাকে আমি বন্ধ করে রেখেছিলাম। কতক্ষণ রেখেছিলে রে বান্দা, কতক্ষণ রেখেছিলে রে আমার মাখলুক বলতো? বলছে 12টা পর্যন্ত ঘুমাতে দিইনি, রাত্রি 9টা পর্যন্ত তারাবির নামাজ পড়েছে, আর তারপরে বাড়ি গিয়ে কোরআন মাজিদ খুলে দিয়ে একটা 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 করে তিলাওয়াত করেছে, আমাকে পড়েছে, এরা আমাকে পড়ে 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 সময় গত করেছে। তাহলে আমি তার চোখে নিঁদ আসতে দিইনি, আমার কারণে নিঁদটা আসেনি। আমি যদি না পড়তাম তার মুখ দিয়ে, তাহলে পরে সে ঘুমিয়ে যেত। তাহলে মিষ্টি ঘুম থেকে বিরত রেখেছিল কে? তো আল্লাহর কোরআন। তো আমি যদি তার নিঁদকে কেড়ে নিয়ে থাকি আর আমার যদি তেলাওয়াত হয়ে থাকে, এটা তো তোমার কিতাব, তো তোমার কিতাবকে যে বান্দাটা জেগে জেগে তেলাওয়াত করেছে, আরাম হতে দেয়নি, আরামটাকে হারাম করে রেখেছে, এই বান্দার জন্য আমি সুপারিশ করছি, আয় আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি একটা সুখের স্থান দান করো। রব্বুল আলামিন বলছেন, তোমাদের দুজনের সুপারিশ আমি খুশি মনে কবুল করে নিলাম। আমার বান্দার জন্য স্বর্গের উদ্যানে তার জায়গা তৈরি করে রেখেছি, আমার বান্দা সেখানে চলে যাবে আরামের সাথে, কোনো বাধা দেওয়া হবে না। এই জন্য যে কোনো মানুষকে রমজান মাসে কোরআন মাজিদ যারা পড়তে জানে, ফুরসত না পেতে গেলেও এই মাসের খাতিরে তাকে কোরআন মাজিদ পড়তে হবে। এবং বড়রা বলতেন, আমাদের বাপ দাদারা কি, যে কোরআন মাজিদকে কমসে কম একবার খতম করবি রে, এই রোজার মাসে রে, একবার খতম করিস, তাও কোরআন কবি যে আমাকে পড়েছিল যে আল্লাহ। আমি আপনাদের এখান থেকে শুধু জানার উদ্দেশ্যে বলছি, আজকে কয় রোজা আমাদের শেষ করে আমরা পড়লাম? 11 আজ থেকে শুরু হয়ে গেল, ও 11 শেষ, তো 12-তে পড়লাম।
শেষ 11।
তাহলে 12টা রোজা আমাদের, 11টা রোজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাহলে রাগঝাল করিয়েন না, হিসাব করে বলেন তো 11টা রোজাতে 11 পারা কোরআন মাজিদ কতজন লোকের হয়েছে? 11 পারা, রোজা প্রতি এক পারা করে কতটি লোকের হয়েছে? নাই। কেমন কথা? कभी जिंदगी पे न की नजर, कटी उम्र सारी गुनाह में। कभी जिंदगी पे न की नजर, कटी उम्र सारी गुनाह में। ऐ खुदाए काबा तू पनाह दे, मैं खड़ा हूँ तेरी पनाह में। কি করলেন গো? আচ্ছা, এক এক পারা পড়া লোক আছেন এখানে কেউ? 2, 4, 5, 7টা। আচ্ছা, এবার বলেন, আজাব হবে না, রাগ করেন না, আপনাদের আমি ঘরের মানুষ, কোনো রকমের রাগ ঝাল করা করি নেই, সোজা সোজা ঝুট্টা কথা বললেন না। রমজান মাসে কতটি লোক কোরআন মাজিদ পড়তে জানেন না? হাত তোলেন তো।
হ্যাঁ, কোরআন পড়তে জানেন না, কোরআন পড়তে জানেন না। তাহলে কতটি হলো? 15টা হাত হলো। একটা কথা বলবো, আপনার যদি নেক নিয়াত থাকে, 7 দিনে কোরআন মাজিদ মুখ দিয়ে উচ্চারণ হবে। কি বললাম? আপনার যদি শিখার ইচ্ছা থাকে, 7 দিনে কোরআন মাজিদ পড়তে পারবেন। কোন একটা মৌলবীকে ধরেন, হ্যাঁ সিফারা বগল করে যে আমি এই বুড়াতি বয়সে কোরআন শিখতে যাবো জি, কাউরি কাছে যেতে হবে না। লুকিয়ে ইমাম সাহেবের কাছে একটা ফর্মুলাকে মেনটেন করবেন, কোরআন মুখস্থ হয়ে যাবে। প্রথমে বর্ণ 29টা, আলিফ বা তা সা, এটাকে ঘরের কোনাতে একলা একলাই শিখালেন, আলিফ বা তা সা, এই এই করে শেখা হয়ে গেল যখন 29টা বর্ণকে। তারপরে 6টা কথা শিখতে হয়, তাহলে কোরআন খুলে যাবে। কি? একটাকে বলে জাবার, এরকম বেড়া হেসিত থাকবে হরফের ওপরে, এত বড় একটা আঁক, ওপরে থাকলে জাবার, নিচে থাকলে জের, একটা এরকম হয়ে থাকবে বংশীর মতন, একে বলে পেশ। আর একটা এরকম 3 পা হয়ে খাড়িয়ে থাকবে, একে বলে তাসদিদ। আর একটা এমনি করে দুদিকে আঁক মারা এরকম করা থাকবে, এটাকে বলে জজম। আর এগুলো একসাথে যদি দুটা থাকে তাকে বলে তানবিন। 6টা কথা। বে শব্দটার উপরে যদি এই বেড়াটা সুদ থাকে তো সবসময় মুখ হবে আ, বা যাবার বা, তা যাবার তা। যদি নিচে থাকে এ করতে হবে মুখটা, বে বে যাবার বেজের বে, তেজের তে। যদি এরকম থাকে মুখে ও করতে হবে, বেপেশ বো, তেপেশ তো, সেপেশ সো, ছোট ছোট শব্দ আসবে। জিম জের জের, রে জের রে, ফে জের ফে, জে রে ফে, আইন যাবার আ, মিম যাবার মা, লাম যাবার লা, আ মা লা। একলাই বাড়িতে কোরআন হবে। আর না যদি হয় তো বাড়িওয়ালি কোরআন পড়া হলে ওর পিছে লাগো, যে তোর দানা উঠিয়ে দেবো 3 মাসে যদি কোরআন শেখাতে না পারলি তো। কোরআন আপনি মুখ দিয়ে খুলে যাবে। কোরআন পড় রে ভাই রাতের বেলায়, কোরআন পড় রে ভাই দিনের বেলায়। হ্যাঁ, কোরআন এত ফজিলতের জিনিস। আর রমজান মাস চলে যাচ্ছে, আপনি কোরআন মাজিদটাকে শেষ করতে পারবেন না, এটা তো বড় দুঃখের কথা। আচ্ছা, একটা কথা বলি, রমজান মাসে ফের ওয়াজ শুনতে শুনতে যদি 12টাকে পার করে দিয়ে চলে যান তো বড় ঝামেলা আছে, একটু জাগার ব্যাপার আছে, একটু ঘুমার ব্যাপার আছে, মা খালারা যারা আড়ালে আছে তাদের সাহারি রান্নার ব্যাপার আছে। তো সুযোগ পেয়েছি বলে একদম মানে এটা থেকে ওটা করে দিয়েন না। কি বলছে এখানে?
আচ্ছা যাক, কথাটা এটাকে শেষ করে দিই, তারপরে এটা পড়ছি। আপনি কোরআন মাজিদ পড়ুন, তো কোরআন মাজিদ পড়তে গিয়ে আপনি আটকে যাচ্ছেন। আটকে যাওয়া কোরআন মাজিদ যে লোকটা পড়ে, যে সরসর করে পড়ে, তার সোয়াবের সমান। কেমন কথা বলছে? জি জি, আমি সরসর করে পড়তে পারবো, ধরেলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আবার মুখ চলছে, আপনার চলে না, তো কী করছেন? হ্যাঁ, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। এই যে অনেক লোক নাই, তাহলে আপনি এক পারা পড়বেন, সারা বেলা লেগে যাবে। আমরা মৌলভী সাহেবেরা এক পারা পড়বো, 20 মিনিট লাগবে। তো 20 মিনিটে এক পারা পড়ে আমি যতটি সওয়াব পাবো, রব্বুল আলামিন বলছেন ইয়াতাকাকাউ বিল কোরআন, যে মানুষটা কি করে কোরআন পড়তে গিয়ে খালি আটকে আটকে যাচ্ছে, কথাগুলো পরিষ্কার হয়ে এক দফা বেরিয়ে আসছে না, থেমে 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 পড়ছে, এই মানুষটা আমার সমান মোকাবেলা করবে সোয়াবে আল্লাহ তাআলার কাছে। জুটাতে পারেননি পারা, দেড়খানা পাত পড়েছেন আর আমি দু পারা পড়ে ফেলে দিয়েছি, আপনি আমার পিছন দিকে চলছেন সাথে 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 সাথে, একটুও দূরে নেই। কত বড় ফজিলত। আর এই রমজান মাসে একটা সুযোগ, যারা ভালো শিক্ষিত তাদের, যত পারলেন পারলেন, পড়লেন পড়লেন, অন্তত একটা রুকুকে বাংলাতে তর্জমা পড়ে নেন। বাংলাতে এক পারা একটা রুকুর তর্জমা পড়ে নেন। এই কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতরণ করা হইয়াছে, এর ভেতরে কোনো সন্দেহ নাই। তর্জমাগুলোকে শিখেন, কত আহকাম, কত বিধি, কত বিধান আপনি জানবেন। কোরআন মাজিদখানাকে এই করে পড়তে গেলে আপনি এক মাসের ভেতরে, দেড় মাসের ভেতরে গোটা কোরআনকে মুখস্থ জেনে নিলেন, তর্জমা পড়া হয়ে গেল। একটা মাওলানারা ক্লাসে বসে যেখানে পড়লো, তার থেকে আপনি দুয়ানা, চারানা, আটানা কিছু তো পেলেন। কিন্তু মানুষের পড়ার মেজাজ নেই। রমজান মাসটাকে অবহেলাতে কাটাবেন না, আপনাকে সুযোগ নিতে হবে। শেষ হাদিস আজকের মতো বলছি। আল্লাহ পাকের নবী বলেছেন, তিনবার মিম্বারে পা দিয়েছেন, তিনটা স্তরে, একবার এখানে, একবার এখানে, তারপরে এখানে, তিনবার তিন স্তরে পা দিতে গিয়ে তিনবার বলেছেন আমিন, তারপরে আবার পা দিলেন, বলছেন আমিন, তারপরে আবার তিন নম্বরে পা দিলেন, দিয়ে বললেন আমিন। লোকেরা বলছে তিনবার আমিন বলার কারণ বুঝতে পারলাম না, কেন আমিন বললেন? তখন আল্লাহ পাকের নবী বলছেন, জানি জিবরিল আনেফান, এক্ষুনি জিবরিল আমার কাছে এসেছিল, আসার পরে তিনটা দোয়া করলো, তিনটা দোয়া যখন করলো আমি তখন আমিন বললাম, আমি তখন আমিন বললাম, প্রত্যেকটা দোয়ার পিছনে আমি আমিন আমিন বললাম। কি কি তিনটা? 200 মিলিগ্রাম কর। সিগারেট কতটি খাচ্ছিলি সারাদিনে? বলছে দু প্যাকেট, এক প্যাকেট করে দে, কমিয়ে দে। কেন কমাবো? সম্পূর্ণ কেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়তে বললেন না? তার ফারিস্তাকে দিয়ে যে রে খ্যাপা, তোর দ্বারাই সম্ভব নয়।
আমাদের এলাকায় একটা গ্রাম আছে, নাম নিলে তো গোলমাল লেগে যাবে। তো সারাদিন সর্দারের বাড়ি কাজ করবে, আর মাগরিবের পরে পা হাত ধুয়ে মসজিদে ঘুমাবে। একটা জোন ছিল, লেবার ছিল, ওরা হলো খোট্টা শ্রেণীর। ওই সম্প্রদায়টাকে কি বলে? খোট্টা। আপনারা চিনেন না ওরাকে হয়তো। तैं कहाँ गया था बे? तैं का घर कहाँ है? मैं तो बोलिस है, कहिस है, এগুলো হলো ওদের ভাষা। তো বলছে, "এ বাবা, এই এশারের নামাজ পড়েছ?" ওই যে, "मेरे को नहीं आता है, मैं नहीं जानता है, নামাজ পড়ি না।" নামাজ পড়ো না তো এখানে শুচ্ছ কেন? যখন এক দুদিন ওকে উঠিয়ে দিয়েছে, তখন চালাকি করে কি করছে, এশারের আগে আর শুতে আসে না। নমাজ হয়ে যাওয়ার পরে এসে শুতবে, তারা আর কেউ ওকে নিষেধ করবে না। এবার একদিন ফজরের টাইমে কোনো লোক বলছে, "এই উঠো, নমাজ পড়তে হবে, নমাজ পড়ো, তাহলে থাকতে পারবে না তো থাকতে পারবে না।" তারপরের দিন এসে ফের বিছান কাঁথা হাতে করে, "তুমি নমাজ পড়ো কি?" বলছে, "না, পড়ি না।" নমাজ না পড়লে এখানে থাকতে পাওয়া যাবে না। থাকতে যখন পাওয়া যাবে না, রেগে গেছে, তখন গাদলাটাকে হাতে করে তখন বলছে, "हमसे नहीं सकेगा, हम नहीं सकेगा। वो हत्या काट बेकार हमसे नहीं होगा, हम नमाज नहीं पढ़ेंगे, हम मस्जिद में नहीं रहेंगे। আমি নমাজও পড়বো না আর আমি মসজিদেও থাকবো না। এ পাগলার জন্য কত বড় সুযোগ ছিল যে মসজিদে শুততেও পাবি আর টাইমে টাইমে নমাজটাও পড়ে নিতে পারবি। কিন্তু বলছি, "ते काट बेकार हमसे नहीं होगा, এগুলো আমি করতে পারবো না, আর তোরা থাকতে দিবি না তো আমি থাকবো না।" এখন যদি একটা মদখোরকে যদি বলা যায় যে সম্পূর্ণ ছাড়ো এই মাসের জন্য, কতজন হয়তো 100 জনের ভেতরে দুজন পারবে, 98 জন পারবে না। আর এটা যদি বলা যায় 300 মিলিগ্রাম করে খেও না, 200 মিলিগ্রাম করে খাও কিংবা 150 মিলিগ্রাম করে খাও, দিনে অন্য মাসে সিগারেট খেতে তুমি 30টা করে, এ মাসে তুমি 10টা খাও, কমিয়ে দাও। অন্যান্য মাসে তুমি 10টা মিথ্যা কথা বলতে, এ মাসে তুমি কমিয়ে দিয়ে দুটা করে দাও। কম করো, কম করো। কেন কম করো? এই জন্য কম করো, আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে হাজার হাজার মানুষকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দেওয়া হয়। সুযোগ আছে রে বান্দা, তুই যদি সুযোগটা নিবি তো সুযোগে তোর ফল ফলে যেতে পারে। এবার শুনেন।